সবার ভালোবাসা, ভালো লাগার খোঁজ খবর নেওয়ার জন্য। গরমে সবাই হয়তো অস্থির, আবার কোনো দেশে আবার ঠান্ডাও আছে। তো সবার প্রতি আন্তরিক ভালোবাসা, কৃতজ্ঞতা। আর এই গরমের ভিতরে আমরা যেন সবাই সুস্থ থাকতে পারি, শান্তিতে থাকতে পারি, আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুক এবং আমাদের ধৈর্যের সাথে থাকতে পারি, আল্লাহ পাক যেন আমাদের সেই তৌফিক দান করে। এবং মহান আল্লাহ পাকের হুকুম আহকাম, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম, হজ যাকাত যেগুলো আছে আমরা সেগুলো করি, হক ও সত্যের পথে আমরা চলি, আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, কোথায় কে আছেন? আমি লাইভে ঢুকলাম, যদি একবার কাশতে কাশতে যান বের হয়ে যাচ্ছে। একজনে একজনে কি খেলা দেখতেছে, বাতাস আছে। আজকে আবহাওয়াটা একটু ভালো লাগতেছে। এই যে গরমের ভিতরে আমি একজনকে দেখতে পাচ্ছি, লাইক দিবেন, কমেন্টস করবেন, জানাবেন, খুশি হব। তো যে গরম, আজকে তাপমাত্রা কত ছিল? আজকে আমি যে সোনারগাঁ থেকে আমাদের তাপমাত্রা ছিল উনচল্লিশ, তবে বিকাল থেকে একটু মোটামুটি টুকটাক বাতাস ছিল, তবে সেই হিসেবে গতকালের হিসেবে খুব ভালো লাগছে। আকাশে অল্প মেঘ দেখাচ্ছে, ওই দেখেন কি দেখাইতেছে, মেঘ তো দেখাইতেছে না। যাই হোক, আল্লাহ পাক হয়তো আমাদের ফয়সালা করে দেবে বৃষ্টি বাদল। আল্লাহ পাক যখন, আল্লাহ পাকই জানেন আমাদের কখনো কখন ভালো মন্দ, আল্লাহ পাক সবকিছু সেই সবকিছু ফয়সালা করবে। তো এক জায়গায় বসে আছি, গরমে কি করব, খুব ভালো বাতাস পাচ্ছি। আর বললাম, ভাবলাম যে বন্ধুদের সাথে শেয়ার করি। আর লজেন খাচ্ছি, লজেন কে খাবেন হাত জাগান, কমেন্টস করে জানাবেন। আমার হার কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পূর্বাসী। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম ভুবনে আমার আপনজন। আমি ভালোবাসি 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 তোমাকে। আরে এক জনমে ভালোবেসে ভরবে না মন ভরবে না, আমার সারা দেহ খেয়েও গো মাটি। ও এই চোখ দুটি মাটি খেয়েও না। হুম মিটবে না তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন ভরবে না। কেন দূরে থাকো শুধু আড়ালে রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো। গরমে ছোটবেলায় মনে আছে যে বেশি গরমে উঠানে আমরা বসে ভাই বোন চাচাতো বোনেরা বসে আড্ডা দিতাম, গান গাইতাম, বিভিন্ন গল্প, অনেক ভালো লাগতো। এখন এই দিনগুলো সবগুলোই হারিয়ে গেছে। আর পিছনের যে দিনগুলো আমরা সবাই আস্তে আস্তে হারিয়ে ফেলেছি। পিছনে যে কত উম লুকোচুরি খেলা ছিল, কত কিছু ছিল, অনেক, যা বলার অপেক্ষা রাখেন না। দুনিয়া থেকে এগুলো বিলুপ্তি হয়ে গেছে এখন, এখন নেই বললেই চলে। আমরা এখন ডিজিটাল স্মার্ট যুগে এসে আমরা সবাই স্মার্ট ডিজিটাল হয়ে গেছি। মোবাইলের আমরা এটা ফাঁক পাইলে মোবাইলে ঢুকে যাই। তো আমাদের সেই স্মৃতি বিজড়িত দিনগুলো, ছোটবেলার সেই দিনগুলো, ডান্ডি খেলা, একটা দোক্তা খেলা, কানামাছি খেলা, বউসি খেলা, গোল্লাছুট খেলা, চারাপাতি, কত কিছু যা বলার অপেক্ষা রাখে না। দাইরে বান্ধা, তারপর মনে আসে না পুরো খেলা। আমাদের দেশে বলে ডান্ডি, ওই যে লাঠি দিয়ে ছোট্ট একটা ডান্ডা থাকে, এটা দিয়ে মারতাম। যাই হোক, আর গুনতাম, যাই হোক। তারপর ওই যে পাতা দিয়ে যে খেলাধুলা ছোটবেলার, ছোট্টবেলার সে কথা হয়তো বা ভুলেই গেছো, একটা দোক্তার কানামাছি খেলা, হ্যাঁ ছোট্টবেলার সে কথা, রবি চৌধুরীর গান, অনেক আগের গান, নাইনটি ফাইভ বা ফোরের গান এটা, ফোরের গান, ফোর ফাইভের গান। অনেক গান আছে রবি চৌধুরীর এরকম ছোটবেলার সুন্দর। তো আমাদের সে ছোটবেলার স্মৃতিগুলো আমরা আস্তে আস্তে সব ভুলেই গিয়েছি এই বাস্তবতার জগতে এসে। বাস্তবতা তো আগেও ছিল, আর পিছনের বাস্তবতা, বিশ বছর আগের বাস্তবতা আর বর্তমান বাস্তবতা সো ক্রিটিক্যাল, মানে আসমান আর জমিন ডিস্টেন্স, দূরত্ব হয়ে দাঁড়া দাঁড়িয়েছে। তো বর্তমানে আমরা যে বাস্তবতার যাতা করে আছি, এর ভিতরে যেন আমরা সবাই ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি এবং সৎ থাকতে পারি, অনেস্ট থাকতে পারি। আমাদের জীবনে অনেক দুঃখ কষ্ট অভাব অনটন থাকে, এর ভিতরে যেন আমাদের ইমানটাকে মজবুত রাখতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সেই তৌফিক দান করেন, বিশেষ সকল মুসলিম উম্মাহ সবাইকে, আমিন। তোরই জন্য বন্ধু আমি স্বর্গ রচনা করতে পারি, নির্বাক আমি দেখে দেখে তোর রূপের হাসি, ভাবতে গেলে সব ভুলে যাই, বলো কি করি আমি, কি করি। এক আকাশ তারা তুই একা গুনি নে, গুনতে দিস তুই কিছু মোরে, ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। তবে এই যে গরমের ভিতরে যারা কৃষক, তাদের প্রতি আমার আন্তরিক সালাম, ভালোবাসা, দোয়া আল্লাহর কাছে। তারা গরমে রোদে পুড়ে যে কাজকর্মগুলো করতে কৃষি ফলন ফলাচ্ছে আমাদের, তাদের যেন আল্লাহ পাক সুস্থ রাখেন, দোয়া করি।
কোনো বন্ধুকে পাচ্ছি না, আননোন বন্ধুকে, তেরো জন বন্ধুকে দেখতে পাচ্ছি, কেন সাড়া দেয় না ও বন্ধুরা? একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার। একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার। দুহাতে মোহর ঘিনি ছড়িয়ে গেলে, এ জগতে দামি দামি কত কি মেলে। দুহাতে মোহর গিনি ছড়িয়ে গেলে, এ জগতে দামি দামি কত কি মেলে। টাকায় যায় না কেনা বন্ধু কোথাও, সে শুধু কপাল গুনে মেলে দুনিয়াতে। তুমি যে বন্ধু, বন্ধু আমার। একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু। জাফর ইকবালের ফারুকের ছবি বন্ধু আমার ছবির গান একটু গাওয়ার চেষ্টা করলাম বন্ধুরা। উম জনম জনমের ভালোবাসা তুমি যে আমার, আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার, তুমি হবে রাজকুমার।
अब इतना पन नहीं रहती है, बातों ही बातों में हम तेरा नाम लेती है, बातों ही बातों में हम तेरा नाम लेती है। বড় দেরি করে দেখা হলো, হলো চেনা জানা, আরো দিন কেটে গেল মনেরই ঠিকানায়। বড় দেরি করে দেখা হলো, হলো চেনা জানা, আরো দিন কেটে গেল মনেরই ঠিকানায়। ও জন্ম থেকে হয়নি কেন তোমার আমার পরিচয়, ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। শুধু কিছুদিন কাছে পেলে ফুরাবে না আশা, কবে যে মরণ ঝড়ে ভেঙে যাবে বাসা। শুধু কিছুদিন কাছে পেলে ফুরাবে না আশা, কবে যে মরণ ঝড়ে ভেঙে যাবে বাসা। সব পেয়েছি তাই যে আমার সব হারানোর এত ভয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়।
একটা লাইক দিতে পারছি, কমেন্টস করলো না সে বন্ধুটা। সে বন্ধুর জন্য আন্তরিক ভালোবাসা তো আমার লাইভে জয়েন হওয়ার, thanks for joining for live, joining my live, আমার লাইভে জয়েন করার জন্য, যুক্ত হওয়ার জন্য এবং লাইক দেওয়ার জন্য অসংখ্য ভালোবাসা দোয়া। তো কমেন্টস করলে খুশি হতাম, তো তারপর দোয়া ভালোবাসা থাকবে। আছি প্ল্যাটফর্মে যতদিন কিছু বন্ধুদের নিয়ে থাকবো। অনেকদিন হয় না ভিডিও দেই না, মন ভালো না, আমার শাশুড়ি মারা গিয়েছিল, কি বলবো আর কি, মনটাকে ফ্রেশ করতে পারি না, মনটাকে ভালো করতে পারি না, মন খারাপের দেশে আছি আর কি।
মাঠ পুরোটি ফেলে দেয়, দেয়া যায় না মাঠ বড় মাঠ না, মাঠ সতেরো বলে
যদি জয় মহরিয়া দয়াল, এমনি দয়াল, তার বিনে আমি বাঁচতে পারবো না দয়াল, তার বিনে আমি ভালো থাকতে পারবো না। ও দয়াল বন্ধু আমার, বন্ধু আমার সোয়া চান পাখি পাই না কাছে ডাকিলে দয়াল, বন্ধু আমার সোনা নিজে সরকার। তোমার ফাঁকিবাজ বন্ধুরা এসে পড়েছে। ও বন্ধুরা ভালো থাকবেন। তো পনেরো আঠারো মিনিট হয়েছে লাইভ দিলাম। তো সবার ভালোবাসা, সুস্থতা, যারাই আমার ঢুকেছিলেন আননোন, যারাই যারাই তাকে পৃথিবীর বিশ্বের যে প্রান্ত, সবার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন, সবার প্রতি আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।